কিভাবে বুঝব যে ইন্টারনেটে পাওয়া তথ্য বিশ্বাসযোগ্য? ইন্টারনেট গুগল নামক একটি প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনার সব প্রয়োজনে সাহায্য করতে পারে এমন তথ্য খুঁজে পাওয়া সহজ করে তোলে। যেমন স্বাস্থ্য, শিক্ষা এবং কর্মসংস্থানের মতো আপনার পরিবারকে সাহায্য করতে পারে এরকম স্কিমগুলি সম্পর্কে আরও জানতে আপনি এটি ব্যবহার করতে পারেন। এমনকি আপনি আপনার ব্যবসার জন্য ব্যবহার করেন এমন প্রোডাক্টের দাম খুঁজতেও এটি ব্যবহার করতে পারেন। আমার পরিবার আর আমি আমাদের ফলন বাড়াতে চাষের কৌশল সম্পর্কে দরকারি তথ্য খুঁজি। এটি আমাদের বাড়ির বাইরে পরিবারের জন্য সবজির চাষ করতে সাহায্য করে। আমি যখন তথ্য খুঁজতে গুগল ব্যবহার করি, তখন এটি আমাকে অনেক লেখা, ভিডিও এবং ছবি দেখায় যা আমার কাজে লাগতে পারে। তবে ইন্টারনেটের সব তথ্য সঠিক বা সত্যি নয়। তাই আমি কোন তথ্য বিশ্বাস করব তার সিদ্ধান্ত নিতে কয়েকটি ধাপ মেনে চলি। আমি কি করি আপনাকে দেখাই। আমার ফোন বের করে নিচের দিকে থাকা বড় বাটনটি প্রেস করে ধরে রাখলাম। গুগল অ্যাসিস্ট্যান্ট খুলে যাবে। ইন্টারনেটে কিছু খোঁজার জন্য আমার এটিই দরকার। মাইক বাটনটি দেখতে পাচ্ছেন? আমি যা খুঁজছি তা বলার সময় আমাকে শুধু মাইক বাটনটি প্রেস করে রাখতে হবে, যাতে গুগল অ্যাসিস্ট্যান্ট আমার জন্য এটি খুঁজে পেতে পারে। আমি যে তথ্যে আগ্রহী সেটি পেতে আমি মাইক প্রেস করে ধরে রেখে বলছি, আলুর কীটপতঙ্গ এবং রোগ। আমি আলু সম্পর্কে তথ্য খুঁজছি, কিন্তু আপনি যা শিখতে চান তা দেখতেই পারেন। আমি যা চাই তা বলার পর গুগল অ্যাসিস্ট্যান্ট আমাকে খুঁজে পাওয়া বিভিন্ন তথ্য দেখায়। আমি কিছু পড়ে দেখার চেয়ে ভিডিও দেখতে পছন্দ করি, তাই ওপরের ভিডিও বিকল্পে প্রেস করলাম। এখন এটি আমাকে শুধুমাত্র চাষের ভিডিওই দেখায়। প্রতিটি ভিডিওর পাশে ভিডিওটি কে বানিয়েছে তার নাম আর লোগো দেখতে পাচ্ছি। আমি কৃষি বিশ্ববিদ্যালয় বা সংস্থার মতো আমার চেনা এবং বিশ্বাসযোগ্য নামগুলির বানানো ভিডিওগুলিতে প্রেস করার চেষ্টা করি। তবে আপনি নাম চিনতে না পারলেও কোনো ভিডিওতে ক্লিক করতেই পারেন। আমি এইভাবে অনেক ভালো তথ্য পেয়েছি। আপনি আরও ভিডিও দেখতে শুরু করলে আপনার পছন্দের মানুষদের খুঁজে পেতে পারেন আর তাদের আরও ভিডিও দেখতে পারেন। পছন্দের ভিডিও খুঁজে পাওয়ার পর আমি এটি চালানোর জন্য ত্রিভুজের মতো দেখতে বাটনে প্রেস করলাম। একটি ভিডিও দেখার পর আমি পিছনে ফিরে গেলাম আর অন্য কয়েকটি ভিডিওতে কি বলছে তা তুলনা করার জন্য ক্লিক করলাম। পিছনে ফিরে যেতে আমি বাঁদিকের তীর চিহ্নটি প্রেস করলাম আর অন্য একটি ভিডিও বেছে নিলাম। এটিও একই পরামর্শ দিচ্ছে, কিন্তু এখানে একজন কৃষক কথা বলছে আর সে তার প্রকৃত জমি দেখাচ্ছে, তাই আমার এটি ভালো লাগছে। আমার জমিতে আলুর কীটপতঙ্গ দেখতে এরকমই।
যদি অনেক ভিডিও একই কথা বলে, আমি বুঝি যে তথ্যটি নির্ভরযোগ্য আর সঠিক হওয়ার সম্ভাবনাই বেশি। কখনো কখনো আপনি এমন তথ্য পাবেন যা স্পষ্টতই ভুল। একবার আমি একটি ভিডিওতে দেখেছিলাম যে কীটপতঙ্গ প্রতিরোধ করতে গাছে অ্যালকোহল দিতে বলেছিল। হ্যাঁ, আমি জানতাম যে এটি ঠিক হতেই পারে না। একজন কৃষক হিসাবে আমি জানি যে কীভাবে সতর্ক থাকতে হয়। যখন আমি ইন্টারনেটে তথ্য খুঁজি, সেক্ষেত্রেও একই ব্যাপার। যদি কোনো কিছু অসম্ভাব্য বলে মনে হয় অথবা আমাকে অস্বস্তিতে ফেলে দেয়, আমি সেটিকে উপেক্ষা করি আর অন্য একটি ভিডিও খুঁজে নিই। তাহলে আপনি কেন চেষ্টা করছেন না? মনে রাখবেন, নতুন কিছু শেখার জন্য প্র্যাকটিস করতে হয়। তাই যতবার দরকার ততবার এই ভিডিওটি দেখুন আর বিভিন্ন ধাপগুলি ব্যবহার করে ফেলুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এভাবেই প্র্যাকটিস করতে থাকুন।